আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, রাজবাড়ী জেলার গোয়ালন্দ পৌরসভার নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী
যাদের বয়স ২১ থেকে ৩০ বছরের মধ্যে।
জেএসসি, এসএসসি, এইচএসসি পাস তারা কিন্তু আবেদন করতে পারবেন। কি কি পদে আবেদন করা যাবে, কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে কত টাকা লাগে, এই A to Z সকল বিষয় কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর বন্ধুরা, যারা ডিফেন্স পাশাপাশি সকল ধরনের সরকারি বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আর বন্ধুরা, ছোট্ট আরেকটি তথ্য, সেটি হচ্ছে যে আমার কাছে কিন্তু এই সকল বাহিনীর কিন্তু 2024 সালে লিখিত ও ভাইভার যে চূড়ান্ত সাজেশন, সেই সাজেশন কিন্তু আমার কাছে রয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, মাঠে কিন্তু শুধু ফিজিক্যাল দিক থেকেই যোগ্য হলে হবে না, পাশাপাশি লিখিত পরীক্ষা ও ভাইভাতে ভালো একটি রেজাল্ট করার জন্য কিন্তু আমার এই চূড়ান্ত সাজেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তো যারা সাজেশনটি নেবেন, প্রত্যেকটি সাজেশনের মূল্য বন্ধুরা 100 টাকা। তো যারা সাজেশনটি নিতে চান তারা অবশ্যই আমার এই নাম্বারে বিকাশে 100 টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন আপনার ঠিক কোন বাহিনীর সাজেশন লাগবে, আমি সাথে সাথে সেই বাহিনীর সাজেশনের পিডিএফটি আপনাকে দিয়ে দিব। তো বন্ধুরা, এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তিটি গোয়ালন্দ পৌরসভা কার্যালয়, গোয়ালন্দ রাজবাড়ী। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু বন্ধুরা 6 জুন প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু বন্ধুরা আপনাদের একটি বিষয় ডাউট থাকতে পারে, যেহেতু গোয়ালন্দ পৌরসভা কার্যালয়ের চাকরি, এখানে শুধু রাজবাড়ী জেলার লোকই হয়তো আবেদন করতে পারবে। তবে না বন্ধুরা, এখানে কিন্তু এই যে লেখা আছে দেখেন, প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে কিন্তু দরখাস্ত আহ্বান করা যাইতেছে। অর্থাৎ বন্ধুরা, বাংলাদেশের কিন্তু সকল জেলার প্রার্থী কিন্তু আবেদন করতে পারবে। তো আমরা এখন দেখে নেব কি কি পদে আর ঠিক কতজন লোক নিয়োগ করা হবে। এখানে বন্ধুরা নৈশ প্রহরী, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। এখানে কিন্তু বন্ধুরা অষ্টম শ্রেণী পাশ হতে হবে, পাশাপাশি সুঠাম দেহের অধিকারী হতে হবে। পরবর্তীতে জিপ চালক, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে এসএসসি পাস হতে হবে, পাশাপাশি ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে কার্য সহকারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে কিন্তু আপনাকে এইচএসসি পাস হতে হবে। পরবর্তীতে বন্ধুরা নিম্নমান সহকারী কাম মুদ্রাক্ষরিক, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনাকে এইচএসসি পাস হতে হবে। পরবর্তীতে সহকারী কর আদায়কারী, এখানেও কিন্তু একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকের ডিগ্রি হতে হবে। পরবর্তীতে লাইসেন্স পরিদর্শক, এখানে একজন লোক নিয়োগ করা হবে, বেতন ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। আর এখানে বিশ্ববিদ্যালয় হইতে স্নাতকের ডিগ্রি হতে হবে। তো বন্ধুরা, এই কয়েকটি পদেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীদের সাদা কাগজে স্বহস্তে লিখিত আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতা অথবা স্বামী ও মাতার নাম, বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, ধর্ম এবং ৪ জুলাই ২০২৪ সাল ধরে আপনার বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, উল্লেখপূর্বক নিম্নবর্ণিত কাগজপত্র সহ আবেদনপত্র ডাকযোগে আগামী ৪/৭/২০24 অর্থাৎ 4 জুলাই তারিখের মধ্যে কিন্তু মেয়র গোয়ালন্দ পৌরসভা গোয়ালন্দ রাজবাড়ির বরাবর পৌঁছাতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি কিন্তু দাখিল করতে হবে। পৌরসভার mayor, city corporation ward councillor, UP chairman কর্তৃক নাগরিক সনদপত্র প্রদান করতে হবে। প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তার নিকট হতে চারিত্রিক সনদপত্র দাখিল করতে হবে। সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি সত্যায়িত ছবি কিন্তু দাখিল করতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান হইলে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের চেয়ারম্যান অথবা আহ্বায়কের স্বাক্ষরিত মূল সনদের সত্যায়িত অনুলিপি দাখিল করতে হবে। 1 নং হতে 5 নং পদের জন্য 500 টাকা এবং 6 নং পদের ক্ষেত্রে 300 টাকার ব্যাংক ড্রাফট মেয়র গোয়ালন্দ পৌরসভা গোয়ালন্দ রাজবাড়ী বরাবর দাখিল করতে হবে। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্ত দাখিল করতে হবে। আবেদনপত্রের শেষ তারিখ 4/7 4 জুলাই 2024 সাল তারিখের পর কিন্তু প্রাপ্ত কোনো আবেদন কিন্তু গ্রহণ করা হবে না। আবেদনপত্রের সহিত নিজ ঠিকানা সম্বলিত ও পদের নাম উল্লেখ সহ 10 টাকা মূল্যের ডাক টিকিট সহ একটি ফেরত খাম অবশ্যই দাখিল করতে হবে। যে কোনো আবেদনপত্র গ্রহণ অথবা বাতিল করার ক্ষমতা কিন্তু নিম্ন স্বাক্ষরকারী সংরক্ষণ করেন। পূর্বে যাহারা আবেদনপত্র দাখিল করেছেন তাদের পুনরায় আবেদনপত্র দাখিল করতে হবে না। তো বন্ধুরা, এই ছিল কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা। ডাকযোগ কিংবা কুরিয়ারের মাধ্যমে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। যে ঠিকানায় আবেদন পাঠাতে হবে সেটি কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো আমি আপনাদের সুবিধার্থে এই সার্কুলার লিঙ্কটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ভালো মতো দেখে নেবেন। আর কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর কারো যদি এই কয়েকটি বাহিনীর জন্য লিখিত ও ভাইভার জন্য চূড়ান্ত সাজেশন দরকার হয় তাহলে অবশ্যই আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।